মেষ রাশি, কর্মক্ষেত্রে স্থান পরিবর্তন হওয়ার প্রবল সম্ভাবনা, প্রবল সম্ভাবনা। আবেগবশত এই আগামী এক মাসে আবেগবশত কাউকে যদি কোনো রকম পর উপকার করা, সাহায্য করা, সহযোগিতা করা যদি করেন, আপনি অপমানিত হবেন, একদম কনফার্ম করুন। 10-15 দিনের মধ্যে ফল পাবেন আপনি, আপনি অপমানিত হবেন, বিশেষ করে মেষ রাশির জন্য বলছি। বিষয় ভিত্তিক, মানে আপনার বিষয় সম্পত্তি নিয়ে ভাই বোনের মধ্যে বিরোধ চলছে, এই এক মাসের মধ্যে আলোচনা সাপেক্ষে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন, তাতে আপনি সাফল্য লাভ করবেন। মেষ রাশি।